জল কেন পাচ্ছি না, তোমাকে জবাব দিতে হবে।
না। বিডিও সাহেব হুঁশিয়ার, সুযোগ করে আন্দোলন জমানো যায় না, যাবে না।
গ্রামে প্রবল জলাভাব, প্রতিবাদে হাড়ি কলসি নামিয়ে পথ অবরোধ স্থানীয় মহিলাদের। গ্রামে রয়েছে নলবাহিত জলের ব্যবস্থা, কিন্তু সেই নল দিয়ে মাসের পর মাস গেলেও মেলে না জল। এই অবস্থায় গ্রাম জুড়ে শুধু পানীয় জল নয়, গৃহস্থালির ব্যবহারের জলেরও তীব্র সংকট দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে গ্রামে জল সরবরাহ স্বাভাবিক করা অথবা বিকল্প ব্যবস্থার দাবিতে রাস্তায় হাঁড়ি কলসি নামিয়ে পথ অবরোধ করলেন গ্রামের মহিলারা। ঘটনা বাঁকুড়ার শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামের। বাঁকুড়ার শালতোড়া ব্লক এমনিতেই খরাপ্রবণ। এই ব্লকে প্রতি গ্রীষ্মে দেখা দেয় প্রবল জলকষ্ট। ব্লকের জলকষ্ট মেটাতে কোটি কোটি টাকা খরচ করে পাইপলাইন বসানো হয়। পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি জলের সংযোগও দেওয়া হয় শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামে। কিন্তু সেই পাইপলাইন দিয়ে জল মেলে না। গ্রামবাসীদের হাজার নিবেদনে শেষ পর্যন্ত ট্যাঙ্কারে করে গ্রামে জল সরবরাহের উদ্যোগ নেয় প্রশাসন। সম্প্রতি সেই ট্যাঙ্কারও অনিয়মিত হয়ে পড়ে, ফলে আন্দোলনে সামিল হন ওই গ্রামের বাসিন্দারা। বাঁকুড়া থেকে সৌভিক সেনের রিপোর্ট, KhobarBangla.
আমাদের দিনের পর দিন এখানে যে কলের কল করা হয়েছে, কিন্তু এখানে কোনো জল পাচ্ছে না। সাতদেউলির মানুষ আর জলের জন্য হাহাকার করছে। 47 ডিগ্রি টেম্পারেচারে মানুষ একদম মানে প্রাণ যায় অবস্থা হয়ে গেছে, তবু কোথাও জল পাচ্ছে না। আবার যাদের বাড়িতে জল পড়ছে, দু একজন ঘরে যদি যাদের বাড়িতে জল পড়ছে তাদের বাড়িতে যদি অন্যেরা কেউ জল আসছে না, আনতে যাচ্ছে, তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে।
আনতে যাচ্ছে।
এরকম অবস্থা কেন হবে সেটাই আমরা বিডিও স্যার এবং আমাদের ওসি যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জবাব চাইছি যে এরকম কেন হবে।
কতদিন ধরে
1-1.5 মাসের মতো হয়ে গেল।
আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন? হ্যাঁ, টিউবওয়েল সারানো
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি। প্রতিশ্রুতি ছিল কিন্তু কোনো কাজ হয়নি।
ছিল।
প্রতিশ্রুতি ছিল, কোনো কাজ হয়নি। এই জল করে দেবো, রাস্তা করে দেবো, অনেক কিছুই প্রতিশ্রুতি যেগুলো মানে দিয়ে থাকে, কিন্তু কোনো কাজ হয়নি। ভোট এলে তারা শুধু ওই বড় বড় ফাঁকি মারে যে আমরা এই করে দেবো, ওই করে দেবো, কিন্তু কোনো কিছু হয়নি। ভোট পেরিয়ে যায়, বাস ওরাও বসে যায়।
কতগুলো গ্রামের সমস্যা
এখানে মোটামুটি অনেকগুলোই আছে, কতগুলো বলবো দাদা, অনেকগুলো আছে, প্রায় 100-র উপর।
কারণ এই তো আপনাদের এখান থেকে দামোদর বেশি দূরেও না, সেখান থেকে তো জল সাপ্লাই
হ্যাঁ, জল সাপ্লাই 3 কিলোমিটার, কিন্তু তা সত্ত্বেও আমরা জল পাচ্ছি না।
3 কিলোমিটার। কি চাইছেন?
কেন? আমরা চাইছি বাড়িতে বাড়িতে জল চাইছি, যে যেন জলটা আমরা অ্যাভেলেবেল পাই। জল পাচ্ছি না, এখানে সব ঘাপলাবাজি চলছে আর কি, এটাই।
আপনার কি নাম আপনার?
হ্যাঁ, শম্পা মুখার্জি।
এই যে
আজকে কতদিন থেকে টাইম কল এসছে, আমার বাড়িতে টাইম কল যায় নাই। আমার ছেলেরা মেয়েরা সব স্কুল গেছে, এক একটু কাদাতে আমার ওই দিকটা একটুকু কিছু রোড মোড কিছু হয় না।
আচ্ছা, জলের সমস্যাটা কতদিন ধরে রয়েছে আপনাদের?
আমার বরাবর আমার টাইম কল হয় না, আমার বরাবর যখন থেকে আজ মনে কর 2-1 বছর টাইম কল হয়েছে, আমি টাইম কলই পাইনি,
বরাবর টাইম কলে জল পড়ে না, টাইম কলে জল পড়ে না।
টাইম কলই নাই আমার ঘরে।
ঠিক আছে।
এবারে আপনার তোমার বাড়িতে আমার বাড়িতে পড়ছে তো 2-4 কলসি জল পড়ছে, তারা বলছে দিব না, আর আমার দিন 20 কলসি জলের খরচ।
জল আপনারা কোথা থেকে নিয়ে যান? খাবার জল কোথা থেকে পান?
খাবার জল তোমার আমার ঘরে 2-4 কলসি নিয়ে গেছে, আমার তো টাইম কলই দেয় নাই। আমার টাইম কল এই তোমাকে আমাকে বলছি আজ লাই কাল, কাল লাই পরশু, এই মাস লাই উ মাস, উ মাস লাই উ মাস, আমার ওখানে টাইম কলই হয়নি।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে বলছে হবে একেবারে।
কি বলেছে পঞ্চায়েত?
শুধু হবে হবে বলছে
রাস্তায় নেমেছেন কেন? রাস্তায় নেমেছেন কেন বিক্ষোভের?
জলের অভাব।
জলের দাবিতে।
কখন হবে রাস্তাঘাট?
কি নাম আপনার?
রাস্তাঘাটটা কখন হবে?
হ্যাঁ, পুরানি মন্ডল।
কি নাম আপনার?
কি সমস্যার সমাধান কি করলেন?
জলের সময় জল ট্যাঙ্কার হয়ে সাপ্লাই হবে।
কিন্তু তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা জল পায় না, এটা আজকের সমস্যা নয়।
জল আমাদের ট্যাঙ্কারে সাপ্লাই হচ্ছিল, মাঝখানে দু একদিন হয়তো জলের কাজ চলছিল, সমস্যা রেগুলার হবে।
সামনে 3 কিলোমিটারের মধ্যে দামোদর, এই গ্রামের পাশ দিয়ে কিন্তু
জলের সাপ্লাই পেয়ে দেখে আমাদের জলের সাপ্লাই সমস্যা হলে ট্যাঙ্কারের মাধ্যমে সাপ্লাই দেবো আমরা, ব্যাস।
এটা কতদিন চলবে?
যতক্ষণ না জলের সাপ্লাই রেগুলার হচ্ছে।
আপনার নাম?
আমি জন্মিত saltora।
তাহলে যে অভিযোগটা করছে সে আপনাদের বিরুদ্ধে, সেই অভিযোগটা কি সত্যি?
যে জল নেই গ্রামে?
অভিযোগ জল নেই, জল নেই, জল এসছে, জলের ট্যাঙ্কার দেখুন আপনারা।